ফসল সেই বিরাট খামারটাতে কখনো বৃষ্টি হয় আমার এই কপালের ঘাম দিয়ে গাছগুলোকে তৃষ্ণা মেটাতে হয় সেখানে যে কফি ফলে আর চেরি গাছে যে টুকটুকে লাল রঙের বাহার ধরে তা আমারই ফোটা ফোটা রক্ত যা জমে কঠিন হয়েছে কফিগুলোকে ভাজা হবে রোদে শুকোতে হবে তারপর গুঁড়ো করতে হবে যতক্ষণ না পর্যন্ত তাদের গায়ের রং হবে আফ্রিকার কুলের গায়ের রঙের ঘোর কৃষ্ণবর্ণ আফ্রিকার কুলের জমাট রক্তে ঘোর কৃষ্ণবর্ণ কে ঘর্ণা হতেই ওঠে কে তখন থেকে খেতে মরে কে লাবল কাঁধে দীর্ঘ রাস্তা পুজো হয়ে হাঁটে আর শস্যের বোঝা বইতে বইতে ক্লান্ত হয় কে বীজ বপন করে আর তার বিনিময় যা পায় তা হলো ঘৃণা বাসি রুটি পচা মাছের টুকরো শত নোংরা পোশাক কয়েকটা নয়া পয়সা তার এরপরও তাকে পুরস্কৃত করা হয় চাবুক আর বুটের ঠোক্কর দিয়ে মানুষ যে ক্ষেতগুলোতে গম আর ভুট্টা ফলায় আর সারি বাঁধা কমলা গাছগুলিতে ফুলের উৎসব আনে কে সেই মানুষ কে ওপরওয়ালাকে গাড়ি যন্ত্রপাতি মেয়ে মানুষ কেনার টাকা আর মোটরে নিচে চাপা পড়ার জন্য নিগ্রদের মুন্ডুগুলি যোগান দেয় কে সাদা আদমিকে বড়লোক তৈরি করে তাকে রাতারাতি ফাঁপিয়ে তোলে পকেটে টাকা জোগায় কে সেই মানুষ তাদের জিজ্ঞাসা করো যে পাখিরা গান গায় যে ঝর্ণারা নিশ্চিত মনে দিক ওদিক ছুটো ছুটি করছে যে বাতাস এই মহাদেশের মধ্যকার মানচিত্র থেকে মর্মরিত হচ্ছে তারা সকলেই উত্তর দেবে ওই কালো রঙের মানুষটা যে দিনরাত রাত গাধার খাটুনি খাটছে আহা আমাকে অন্তত ওই তাল গাছটার উঠতে দাও সেখানে বসে আমি মদ খাব তাল গাছ থেকে যে মদ চুইয়ে চুইয়ে পড়ে আর মাতলামোর মধ্যে আমি নিশ্চয়ই খুলে যাব আমি একজন কালো রঙের মানুষ আমার জন্যে এই সব